আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকেও কিন্তু 100% মজুরি ছাড়ে আপনাদেরকে দেখাবো হচ্ছে চুড়ের কালেকশন।
হ্যাঁ, আমরা এখন দুবাইয়ের কিছু চুর কালেকশন দেখাবো। দুবাইয়ের কিছু চুর কালেকশন দেখাবো। এই যে দেখেন দুবাইয়ের কিছু চুর কালেকশন।
এই যে
এটা হচ্ছে 6 ভরি প্লাস।
6 ভরি প্লাস।
হ্যাঁ, আর চিকনগুলো হচ্ছে 2 ভরি, 3 ভরি, 4 ভরি, বিভিন্ন ওয়েটের আছে। হ্যাঁ, এগুলো হচ্ছে দুবাইয়ের চুর কালেকশন। হ্যাঁ, আবার এই সেমটাই আমরা আবার 21 ক্যারেটের মধ্যেও করে থাকি, যেটা হচ্ছে দুবাইয়েরটা 4 ভরি, 21-এরটা 2 ভরি দিয়ে করে ফেলি। এই ডিজাইনগুলো যদি আপনার ভালো লাগে, এগুলো যদি 21-এর মধ্যে করে নিতে চান, ওজন কমে করে নিতে পারবেন।
করে দেওয়া যাবে,
হ্যাঁ, আর এগুলো হচ্ছে স্ক্রু দেওয়া আছে, স্ক্রু ছাড়াও আছে। স্ক্রু দেওয়াটা একটু ওয়েট বেশি হয়, স্ক্রু ছাড়াটা একটু ওজনটা কম হয়।
কম হয়।
এই হচ্ছে চুর কালেকশন। তারপরে আমরা ওই পাশে দেশি চুরগুলো দেখাবো।
আচ্ছা, এখানে আছে আমাদের অনেকে তো বাজেট কম থাকে, তো সেক্ষেত্রে বিয়ের সময় চুড়টা তো লাগবেই।
হ্যাঁ, দেশি চুর হচ্ছে আমার এখানে 1.5 ভরির থেকে স্টার্ট হয়। তো আপাতত আমরা 1 ভরি 10 আনার নিচে করতেছি না। আপাতত 1 ভরি, হ্যাঁ, 1 ভরি 10 আনা দিয়ে করতেছি।
1 ভরি 10 আনা না
এটা হচ্ছে 2.67 পর্যন্ত, আর 2.8 হইতে গেলে আরো 1 আনা স্বর্ণ বেড়ে যাবে।
বেড়ে যাবে।
বিভিন্ন রকম ডিজাইনের চূড় আছে, সূর্যমুখী চূড়।
প্রচুর কালেকশন, এত কালেকশন একসাথে।
আর আমাদের যেই সবচেয়ে ফেমাস যে চূড়টা, সূর্যমুখী যে কালেকশনটা, সেটা হচ্ছে সর্বনিম্ন 2 ভরি দিয়ে করি, এর কমে আমরা করে থাকি না।
সর্বনিম্ন 2 ভরি, এই যে সূর্যমুখী
হ্যাঁ হ্যাঁ, আপনার হাতের মাপ যদি 2.8ও হয় তাও 2 ভরিতে পাবেন।
করে দেওয়া যাবে। আচ্ছা, তারপরে তো এখানে আসলে অনেক সুন্দর সুন্দর কালেকশন গুলো আপনারা পাবেন এখানে আমাদের।
একটু আপু জুম করে দেখেন, অনেকে স্ক্রিনশট দিয়ে।
আচ্ছা আচ্ছা, এই যে সূর্যমুখী
হ্যাঁ, যে ভাইয়া শাশুড়িকে দেখাইতে চাই, বরকে দেখাইতে চাই, হ্যাঁ দেখাতে পারবে।
দেখাতে পারবেন।
এগুলো হচ্ছে আপনার সূর্যমুখী ডিজাইনটা। আর এমনি ডিজাইন কিন্তু অনেক আছে, এমনি অনেক রকমের ডিজাইন আছে।
আর কোনো ডিজাইন দিলে তো বানিয়ে দেওয়া যাবে ভাইয়া?
যে কোনো ডিজাইন দিলে অর্ডার করলে 4 দিন, 4 দিন অপেক্ষা করলেই দেওয়া যাবে।
4 দিন মাত্র। আচ্ছা,
আমাদের এখানে যে কোনো আইটেম আপনি 4 দিন সময় নিয়ে বানাতে পারবেন।
সো চলে আসবেন মিলন জুয়েলার্সে, মিরপুর ঠিক 1।
আচ্ছা।